গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আজকে হলো সোমবার, আর এখন বাজে সকাল 7:30। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। তো ঘুম থেকে উঠে বাসি কাপড়টা ছেড়ে আমি ব্রাশ করে চলে এলাম চা রান্নাঘরে চা বানিয়ে নিতে। তো চা বানিয়ে আমার চা খাওয়া হয়ে গেছে। আর ওদিকে আলু সেদ্ধ ভাতটা বসিয়ে দিয়ে কালকে রাতের যে বাসনগুলো ছিল বাসনগুলো সব জায়গা মতন রেখে দিচ্ছি। দিয়ে আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়ে এবার চলে এলাম বেডরুমে। আর আমার বিছানা, বেডরুমের বিছানাটা গুছিয়ে নেব। তো কী বলো তো, বাসি বিছানা পড়ে থাকলে না ঘরটা ভীষণই অগোছালো লাগে, একদম ভালো লাগে না, মনে হয় যেন কত না মানে ঘরের মধ্যে জঙ্গল হয়ে আছে এরকম লাগে। আর ঘরটা যেই বিছানাটা যেই গোছানো হয়ে যায় না, তখন মনে হয় যেন বেশ হালকা লাগছে, আর দেখতেও তখন ভালো লাগে। আর ঘরের মধ্যে মেন জিনিসই হলো খাট গোছানো। খাটটা যদি গোছানো থাকে তাহলে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে, মনেই হয় না যে ঘরটা অগোছালো। এদিক ওদিক কোনো কিছু থাকলেও কিন্তু মনে হয় না অতটা। তো যাই হোক, তো ওদিকে আমি বিছানাটা বেশ সুন্দর করে গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে এবার আমি শোকেসের ভিতরে আমার মেয়ের যে কসমেটিক্সগুলো থাকে, তারপরে সাজুগুজু করার অনেক কিছুই থাকে, সমস্ত ওই বাস্কেটগুলোর মধ্যে রাখি। তো বাস্কেটগুলো সব বার করে করে মুছে নিলাম, কেননা সেই অনেক দিন আগে গুছিয়েছিলাম, তারপর থেকে তো আর মোছা হয় না, পরিষ্কারও করা হয় না। তো ভালোই ধুলো পড়েছে, তাই ভাবলাম যে আজকে অনেকটাই সময় আছে, যার জন্য সব কিছু বার করে করে মুছে পরিষ্কার করে নিলাম। আর দেখবে একদিন থেকে দুদিন গেলেই কিন্তু বেশ ভালোই ধুলো হয়ে যায় যে কোনো জিনিস। তো আমার তো প্রায় অনেক কদিনই হয়ে গেল যে আমি মুছি না, যার জন্য ভালোই ধুলো পড়েছিল। তো আমার বেডরুমের সমস্ত কাজগুলো গুছিয়ে চলে এলাম পাশের রুমে, ড্রেসিং টেবিলটা পরিষ্কার করব। আর জানো তো ড্রেসিং টেবিলটা খুবই ফাঁকা ফাঁকা লাগে, ড্রেসিং টেবিলে এখনও মানে ড্রেসিং টেবিলটা সাজিয়ে উঠতে পারিনি, তো ভাবছি খুব তাড়াতাড়ি সাজাবো। তো যাই হোক, ড্রেসিং টেবিলটা ভালো করে মুছে নিলাম। মুছে এই যে ফুলগুলো প্রত্যেকটা দিন যদি না মুছি না, তো ফুলগুলোর অবস্থাও সেই একই হয়ে যায়, প্রচণ্ড ধুলো পড়ে যায়। তো ওদিকে ড্রেসিং টেবিলটা মুছে ফুলগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। আর ফুলগুলো কী বলো তো, মানে যদি সপ্তাহে সপ্তাহে ধোয়া যায় না, তো ফুলগুলো যেন কেমন হয়ে যায়, দেখছোই তো কেমন নড়বড়ে হয়ে গেছে ফুলগুলো, তো দেখতে কেমন হয়ে গেছে। তো যাই হোক, ওদিককার কাজ কমপ্লিট করে এদিকে এই ঘরে এলাম। আমি টেবিলটা একটু গুছিয়ে নেবো। আর এই টেবিলে এমন কিছুই থাকে না, কয়েকটা খাতাপত্র থাকে। আর ওই যে ওই কন্টেনারগুলোর মধ্যে ওষুধগুলো রেখে দিয়েছি আমি, ওর মধ্যে সব ওষুধ আছে, হোমিওপ্যাথি ওষুধ, অ্যালোপ্যাথি ওষুধ, সব রকমের ওষুধই থাকে।
তো কোনো রকম এই টেবিলটা আমি এইভাবেই গুছিয়ে রাখি। তো যাই হোক, ওই ঘরের কাজও হয়ে গেল। এবার আমি আমার বেডরুমের সব জানলাগুলো খুলে দিলাম। ঘরটা প্রচণ্ড অন্ধকার লাগছিল, তবে মেঘলা মেঘলা ওয়েদার, অন্ধকারই লাগছে। আমি লাইট জ্বালিয়ে কিন্তু কাজ করছি। তো এবার আমি ঘর মুছে নিচ্ছি, ঘরগুলো মুছে নেবো সব। ঘর মুছে আবার রান্না বান্না আছে, জানি না আজকে কি রান্না করব, তো দেখা যাক, ঘর মুছে নিই আগে, তারপরে দেখছি। তো আজকে আমি রান্না করব ডাল। তো এদিকে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। আর দেখো আমি ডাল ধুয়ে নিচ্ছি। আর ডাল ধোয়া জলটা না আমি ফেলবো না, আমি ডাল ধোয়া জল বা চাল ধোয়া জল আমি ফুল গাছের গোড়ায় দিই, এতে করে জানো তো গাছগুলো বেশ সতেজ হয়ে যায়। তো এই যে দেখো আমি আমার পছন্দের দুটো গাছ, তিনটে গাছ আছে এখানে। একটা এই গাছ দুটোর নাম আমি জানি না, তো এই গাছের মধ্যে দিয়েও সুন্দর পাতা বেরিয়েছে যেন, খুবই ভালো লাগে দেখতে। আর এই যে এনাকেও দিয়ে দিলাম একটু ডালের মানে চাল ধোয়া ডাল ধোয়া জল। তো যাই হোক, আমার পছন্দের গাছগুলোতে জল দিয়ে চলে এলাম। এদিকে এসে দেখি ডাল সেদ্ধ হয়ে গেছে। তো ডালটা ওদিকে ভাতও হয়ে গেছে, ভাতের হাঁড়ি উপর দিয়ে দিয়েছি, আর ডালটাও আমি সম্বার দিয়ে নিলাম। তো যাই হোক, এদিকে আমার ডাল ভাত দুটোই হয়ে গেছে। তো ওদিকে এদিক মানে টুকিটাকি কাজ করতে করতে আর কি সবজিটা কাটা হয়েছিল না, তো ভাত ডাল হয়ে গেছে। এখন আমি সবজিটা কেটে নিচ্ছি, আর ডাল রান্না করব আর এই সবজি করব। আর নিয়েছি লোটে মাছ। তো যাই হোক, আগে আমি এই যে মশলা করে নিচ্ছি এই সবজি রান্না করার জন্যে, সামান্য আদা আর জিরে বাটা দিয়ে করব, তাই আমি হাতে মশলা বেটে নিচ্ছি। তো মশলাটা আমার বাটা হয়ে গেছে, এবার আমি সবজিটা রান্না বসিয়ে দেব। ওদিকে আমি জামা কাপড় ভিজিয়ে রেখে এসেছি, একটু রোদের ঝলক দেখতে পেলাম তো তাই তাড়াতাড়ি করে গিয়ে জামা ভিজিয়ে দিলাম। তো এই যে আমি সবজিটা বসিয়ে দিলাম, পাঁচফোড়ন তেলে দিয়ে সবজিটা করব। তো সবজিটা আমি মানে খুবই গ্যাস আস্তে দিয়ে ওদিকে যাব জামা কাপড়গুলো ধুয়ে নিতে, কারণ হালকা হালকা রোদের মানে রোদ উঠেছে, তো যদিও জলটা ঝরে যায় তাও অনেক, যার জন্যে চটজলদি জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়ে চলে এলাম। এই যে আমার সবজিটাও এদিকে কিন্তু হয়ে গেছে। তো যাই হোক, আমার স্নান করা হয়ে গেছে। এবার একবারে তোমাদের সঙ্গে খাওয়ার টেবিলে দেখা হচ্ছে। এই যে চারজনের জন্য আমরা ভাত বেড়ে নিয়েছি, আর এখানে ছিল চিকেন কালকেকার, তো আমার ছেলে আবার ডাল খাবে না তাই ওকে চিকেন দিয়ে দিলাম। আর আমরা এই যে সবজি নিয়েছি আর লোটে মাছ নিয়ে নিয়েছি, আর ওই যে মধ্যেখানে ডাল। তো যাই হোক, আজকের মতন খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু শুয়েছিলাম। আর আজকে এক জায়গায় বেরোবো, যার জন্যে ভাবলাম জামা কাপড়গুলো তুলে রেখে যাই, বলা তো যায় না যদি বৃষ্টি নেমে যায়। তো এই যে আমি রেডি হয়ে নিচ্ছি, কোথায় যাচ্ছি সেটা তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে।
তো আজকের মতন এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের কোথাও কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে ভিডিওটা।